বন্ধুরা, আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি রাজু খান অনেক ভালো আছি। অনেক দূর দূরান্ত থেকে অনেক আপুর আমাদের এখানে আসছে বেড়াইতে। আসলে তাদের কিছু উপহার দিব আমরা। এখানে সর্বোচ্চ 10,000 টাকাও আছে, সর্বনিম্ন 500 টাকাও আছে। দেখি কে কত টাকা উপহার পায়। কারণ এখন যদি কাউকে আমি 500 দেই, কাউকে 1000 দেই, অনেকে কষ্ট পাবে। আমি এখানে একটা অ্যামাউন্ট লিখছি, ধরেন 1000, 2000, 500, 700, সর্বোচ্চ 10,000 টাকা কে পায় সেটা দেখবো। 10,000 টাকা কিন্তু আপনাদের যদি কেউ না পায়, আমি এখান থেকে বের করে আপনাদের দেখাবো। দেখি কে পায়। চলুন একটু দেখি। আগে কারেতে শুরু করব? আগে আপনাদের শুরু করি। মাঝখানে যেহেতু আছেন, একটা ওঠেন, যে কোনো একটা। দেখি তো ভাই, ধরেন তো কি আছে দেখি তো, বলেন তো। এটা
500 টাকা।
800 টাকা পাইছে পুরস্কার, 800 টাকা দেখাচ্ছি, 800 টাকা ইংলিশে লিখছি কিন্তু, ঠিক আছে?
800।
800 টাকা, 800 টাকা। এটা একটু আলাদা রাখেন পকেটে, ধরেন। লটারিতে জীবনে কিছু পাইছেন? অনেক দূর থেকে অনেক কষ্ট করে আসছেন, কিছু উপহার নিতে হয়। এবার আসি কিরা, আপনি এসে এই সাইডে আসি। এবার দেখি আপনি কি পান, দেখি কি পায়। 800 টাকা পাইছে উনি। ধরেন তো ভাই, দেখি কি পাইছেন, উঠান তো। 10,000 টাকা পুরস্কার, 10,000 টাকা। দেখেন বন্ধুরা, 10,000 টাকা পাইছে, 10,000 টাকা।
মাশাআল্লাহ
ধরেন তো, এটা পকেটে রাখেন,
তোমার চাকরি কোনো বেশি ঢুকে গেল। 10,000 টাকা কেন আবার চালু
এটা ধরেন তো ভাই,
কালা জামাই
20টা 500 টাকা নোট।
ধরেন তো, এটা
জ্ঞান করে আমাকে 10,000 টাকা কেন রাতে দিত
ধরেন, আপনার কপালে আছে, ঠিক আছে? নাতনি নিয়েছেন অনুষ্ঠানে, হ্যাঁ? নানিতে পুরস্কার নিয়ে গেল।
নাতিন গিয়ে বাদ দিয়ে
আমার মিষ্টি খাবেন না?
হ্যাঁ, অবশ্যই খাবো, এখনই খাবো।
যাক, এবার আসি, ওইটা থাক। ধরেন তো দেখি আর কি কি পাই। 10,000 টাকা দুইটি আছে, তিনটে আছে পুরস্কার 10,000 টাকার, আরো দুইটি আছে এর মধ্যে, দেখি কি পায়। দেখার কোনো সিস্টেমই নেই। হ্যাঁ দেখি, 900 টাকা, 900 টাকা। দেখেন, দেখা যাচ্ছে 900 টাকা, 900 টাকা।
মাশাআল্লাহ।
দর্শক বন্ধুরা, ধরেন তো এটা
মুন্ডা ভাবে একটু বেশি পাই।
ধরেন 900 টাকা পাইছেন, কেমন লাগছে?
খুব ভালো।
ঠিক আছে তো? এই তো দেখি আপনি কি পান। 10,000 টাকা আরও কিন্তু আছে এর মধ্যে। 800 টাকা
এরা দুইজন একটা হয়েছে।
ধরেন তো, 800 টাকা, 800 টাকা, 800 টাকা তিনটে আছে, 1000 টাকা তিনটে, মানে এক একটা তিনটে করে আমরা লিখছি। পকেটে রাখেন, ধরেন ফোনটা একটু একটুই রাখেন, ওই জায়গায় আবার চলে যাবে। ঠিক আছে, 800 হয়েছে,
হয়েছে, ঠিক আছে।
গুনেন গুনেন, হয়েছে না এখন কম গেছে?
হুম।
গুনেন আগে একটু গুনেন,
আর
গুনেন তো। এই যে এবার আসি, তাকে দিইনি আপনাকে। 10,000 টাকা পুরস্কার পাওয়া যায়, 10,000 টাকার আরো দুইটা আছে কিন্তু। কত পাইছে?
হ্যাঁ,
1000 টাকা পুরস্কার পাইছে, 1000 টাকা, 1000 টাকা।
একটা সম্ভব হয় না।
কে লাভ বুঝলাম না।
400।
1000 টাকা পুরস্কার পাইছে, 1000 টাকা। 1000 টাকা এই জায়গাতে আনতেই দিই। কেমন লাগছে পুরস্কার পেয়ে?
ভালো।
1000 পাইছেন। এবার আছে এই দুইজন, নেন তো দেখি কত পাইছেন, বলেন তো। 600 টাকা, 600 টাকা। দেখেন দেখা যাচ্ছে ইংলিশে লিখছি কিন্তু 600 টাকা, 600 টাকা পেয়েছেন। ধরেন তো ভাই কত কত গেছে?
আপনি আগে
600। এবার দেখি আপনি অনেক দূর থেকে আসছে লাস্ট, হ্যাঁ তো 800 টাকা, 800 টাকা, 800 টাকা তিনটে লিখছিলাম, বলছি না 10,000 টাকারও তিনটে লেখা। 800 টাকা পুরস্কার পাইছে, 800 টাকা।
কত গেছে? হ্যাঁ, খুশি?
হাসি দেন, হাসি দেন।
আসি দেন।
মনে মনে একটা বেশি, আবার কোন কম দিস.
একটা পুরস্কার হাসি দেওয়া লাগে, বলা লাগে।
এবার দর্শক বন্ধুরা, আসলে এরা অনেক দূর থেকে আসছিল, অনেক কষ্ট করছে, আর বেশি কিছু দিতে পারলাম না আমরা। কিন্তু দেখেন এখানে এবার 10,000 টাকা আরো আপনাদের দেখাই, দেখি তো দেখেন আরো কিন্তু একটু ধরো তো ভাইয়া, দেখেন আরো কিন্তু আমি লিখছিলাম 10,000 বলছি, দেখেন 700 টাকা। দেখেন তো কোনটি দেখায় আপনাদের, অনেকে বলতে পারেন ভাই কটা লিখছেন, এই দেখেন 10,000 টাকা, দেখছেন 10,000 টাকা, দুইটা গেল, আর একটা 10,000 টাকার আছে, আপনাদের স্যাম্পল দেখালাম তাই।
এই যে দুইটা গেল।
না, তোমার কথা তো মিথ্যা না।
ঠিক আছে, চেষ্টা করছি মানুষকে ভালো কিছু দেওয়ার জন্য। এখন যদি এই ভিডিও ছাড়া যদি একজনকে 10,000 দিতাম, একজনকে 500 দিতাম, একজনকে 1000 দিতাম, অনেকে কষ্ট পাইতো। তা বন্ধুরা সেই কারণে টেকনিক কাটায় টাকাটা দিলাম। তা বন্ধুরা আমাদের ভিডিও আপনাদের কাছে কেমন লাগে, যদি ভালো লেগে থাকে আজকের ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন, পেজটি ফলো দিয়ে রাখবেন, পরবর্তী ভিডিও ছাড়া মাত্র আপনি পেয়ে যাবেন। যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, আজকের ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে অলিতে গলিতে দেখিয়ে দিবেন। যাদের মেসেঞ্জার আছে তাদেরকে আমি নক দিব, তাদের সাথে কথা বলবো। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।